Guys আমাদের গেমের মধ্যে চলে আসছে নতুন একটা ইভেন্ট। ভাই রে ভাই, তোমাদেরকে আমি দেখাই, এই দেখো poker mp40 event. আর এই poker mp40 গুলা গাইস আমার কাছে সবটি আছে গাইস, তোমাদেরকে আমি একটু দেখাই দিই। poker mp40 যত mp40 আছে ভাই আমার কাছে সব আছে গাইস, A to Z আছে। তো গাইস এখন তো আমরা এখান থেকে এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবো না। তো গাইস আজকে আমরা একজনকে এই poker mp40 gift করব। তো সেটা হচ্ছে আমার কাছের একটা ভাই, বড় ভাই রাজু ভাই। তো রাজু ভাইরা আজকে আমরা poker mp40 gift করব। কিন্তু গাইস এখানে একটা কারণ আছে, সেটা হলো গাইস আমরা রাজু ভাইয়ের সাথে প্র্যাঙ্ক করব। তাকে বলবো ভাই আমাদেরকে হচ্ছে MP40টা বের করে দেন, আমার কাছে টাকা পয়সা নাই, তো আপনি বের করে দিলে আমার খুব ভালো হয়। হ্যাঁ, এইভাবে তাকে বোঝানোর চেষ্টা করব, দেখি আমাদেরকে বের করার জন্য রাজি হয় কিনা আর তার রিয়াকশনটা কি, এটা আজকে দেখার চেষ্টা করব। যদি আমাদেরকে বের করে দিতে চায় তাহলে তাকে আমরা হচ্ছে এই poker mp40 বের করে দিব, আর যদি বের করে নাও দিতে পারে গাইস তারপরও তাকে আমরা হচ্ছে এই poker mp40 বের করে দিব। তো চলো গাইস তার সঙ্গে এখন কথা বলবো এবং দেখবো যে তার রিয়াকশনটা কি আর সত্যি আমাকে বের করে দিতে চায় কিনা। তো let's go guys. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন রাজু ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আশিক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছি, বাট আবার ভালো নাই। গেমের মধ্যে নতুন যে poker mp40 আসছে না ভাই, তো এই poker mp40 হচ্ছে আমার কাছে নাই ভাই, বুঝছেন?
কেন ভাই? হ্যাঁ ভাই।
এই জন্য একটু খারাপ লাগতেছে। যে গ্রুপে যাই, গ্রুপে অনেকটা গ্রুপে গেলাম, সবার হাতে হাতে দেখি এই poker mp40, বুঝছেন? দেখে একটু খারাপ লাগতেছে, বুঝছেন ভাই।
আরে ভাই কোয়েন না ভাই, আমিও তো গেমে যাই দেখি যে এই poker mp40 আছে ভাই, আপনি বিশ্বাস করেন ভাই, দেখে যে কত ভালো লাগছে, কিন্তু ভাই আফসোস কি আর বলবো। তারপর বলেন ভাই আপনি।
তো ভাই কি বলবো, আমার ভাল লাগছিল ভাই। এখন বিষয়টা হইতেছে ভাই, অনেক গ্রুপে গেলাম ভাই, অনেকে ভাই poker mp40 দেখে নিজের কাছেও খারাপ লাগে। তো ভাই নিজের কাছেও টাকা নাই, এখন কি করব বুঝতেছি না ভাই। রাজু ভাই আমার একটা হেল্প করবেন ভাই?
কি হেল্প ভাই বলেন।
আমারে হচ্ছে আপনার কাছে অনুরোধ ভাই, আমারে হচ্ছে এই poker MP40টা বের করে দিবেন ভাই, বুঝছেন?
ভাই কি বলবো, কষ্টের কথা ভাই, বর্তমানে কি সিচুয়েশন ভাই আপনি জানেন না, এই poker mp40টা আমার কতটা পছন্দের, আমিও নেওয়ার জন্য মানে কি বলবো পাগল হয়ে যেতেছি, কিন্তু ভাই পরিস্থিতি এত খারাপ, কিভাবে যে নিবো ভাই আমার মাথায় ঢুকতেছে না, মানে ভাই কি বলবো আপনাকে এই মুহূর্তে আপনি আবার এটা বলতেছেন ভাই।
ভাই আপনার কাছে ভাই টাকা পয়সা আছে আমি জানি, বুঝছেন? আপনি ভাই আমার হেল্প করেন ভাই, এই poker mp40 চলে গেলে ভাই আর নিতে পারবো না, বুঝছেন ভাই? দেখেন না ভাই, একটু বের করে দেন না রাজু ভাই।
ভাই আপনি এমন টাইমে একটা জিনিস চাইলেন, আপনাকে দিতে পারতেছি না ভাই। আপনি কখনো কিছু চান নাই, কিন্তু এখন মাত্র চাইলেন, কিন্তু ভাই আমার অবস্থা এত খারাপ যে ভাই আমি নিজেও নিতে পারতেছি না, আপনারও দিতে পারতেছি না ভাই। কি বলবো আর কষ্টের কথা ভাই বলেন, আপনারা দিতে পারলাম না ভাই, নিজের কাছে সত্যি অনেকটা খারাপ লাগতেছে ভাই।
কি বলেন ভাই, একটা জিনিস চাইলাম। আচ্ছা বাদ দেন, যেহেতু আপনি আমার দিতে পারেন নাই ভাই, তাহলে কি আর করার, আমি আপনারা বের করে দিই। আপনার আইডি পাসওয়ার্ড দেন, আমি আপনার বের করে দিই ভাই।
ভাই আপনি আমার, না ভাই আমার লজ্জা দিয়েন না ভাই, আসলে আপনি চাইলেন আমি আপনাকে দিতে পারতেছি না ভাই, কি বলবো ভাই, সত্যি অনেক কষ্ট লাগতেছে ভাই।
না না, আমার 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 লাগবে না, বুঝছেন? আমি আপনার সাথে মজা করলাম এতক্ষণ, বুঝছেন ভাই? আমার আইডিতে ভাই A to Z আছে poker mp40, বুঝছেন? তো আমি হচ্ছে আপনার লাগে একটু প্র্যাঙ্ক করলাম, তো আমি আপনার আইডিতে বের করে দিই, বুঝছেন? এই প্ল্যান করে আমি আসছি। তো আইডি পাসওয়ার্ড দেন, আমি বের করে দিই রাজু ভাই।
না থাক, লাগবে না ভাই, টাকা পয়সা হলে পরে নিবনি, শুধু শুধু আপনার টাকা পয়সা নষ্ট করতে হইব না।
আরে টাকা পয়সা নষ্ট হওয়ার বিষয় না তো ভাই, আমি প্ল্যানই করছি ভাই যে আপনারা আমি বের করে দিব এই পোকার MP40টা, বুঝছেন তো ভাই? আর না করেন না, আমি আপনার বের করে দিই, আইডি পাসওয়ার্ডটা দিয়ে দেন আমারে।
না ভাই, ভাই আপনি বলছেন এতেই ভাই ভালো লাগছে ভাই, আমি আপনাকে দিতে পারলাম না কিন্তু এই জন্য খারাপ লাগতেছে ভাই। থাক ভাই, লাগবে না ভাই।
নাকি রাগ করলেন রাজু ভাই? আমার কাছে মনে করেন যে আমি সত্য কথা, আমার লাগবো না, আমি আপনার কাছে মিশে গেছি, বুঝছেন ভাই? আপনারা আমি বের করে দেবো এই নিয়ত করে আসছি, বুঝছেন তো? এত কথা বাড়ান না, আমি বের করে দিই, দেন আইডি পাসওয়ার্ড দেন।
সত্যি ভাই বের করে দিবেন আপনি?
হব, আর কথা না বাড়ায় আইডি পাসওয়ার্ডটা দিয়ে দেন, আমি বের করে দিতেছি তারা।
ঠিক আছে ভাই, আমি তাহলে আইডি পাসওয়ার্ডটা দিতেছি ভাই, এটা আমার ড্রিম ভাই সত্যি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি বের করে দিই। তো গাইস ফাইনালি হচ্ছে আমরা রাজু ভাইয়ের আইডি নিয়ে চলে আসছি। আর দেখতে পাচ্ছ গাইস 3000 প্লাস ডায়মন্ড টপ আপও করে ফেলছি গাইস। তারপরে আমরা এখন হচ্ছে এই পোকার MP40 বের করব এবং লাস্টে যা দেখবো যে রাজু ভাইয়ের রিয়াকশনটা কি, খুশি হয় কিনা, এটা আজকে দেখার পালা। তো চলো গাইস হচ্ছে আমরা poker MP40 spin করব। এই দেখো poker MP40 ভাই আমার আইডিতে সব আছে, রাজু ভাইয়ের কাছে দুই একটা আছে কিনা জানি না, একটাও নাই গাইস। দেখি আমরা হচ্ছে 5টায় বের করার চেষ্টা করব, দেখি তারপর দেখবো রাজু ভাইয়ের রিয়াকশনটা কি গাইস, ঠিক আছে? তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট গাইস, আমার ভিডিওতে নতুন হলে সবাই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ গাইস, প্লিজ সবাই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস পোকার MP40 বের করে ফেলি ভাই। রাজু ভাইয়ের রিয়াকশনটা দেখার মতো হইব ভাই, লাইক সিরিয়াসলি ভাই, কুচবি ভাই সব। তো চলো গাইস আমরা তিনটা সোলো স্পিন করব, তিনটা ভাই, তিনটা আমাদের, এটা হচ্ছে নিয়ম আমাদের, তিনটা solo spin. Okay let's go ভাই, let's go, let's go. তিনটা সোলো স্পিন আর দুইটা হয়ে গেছে আমাদের। দুইটা কয়টা টোকেন দিছে? দুইটা, চারটা দিছে, দুই স্পিনে চারটা। ও 10টা পেয়ে গেছি ভাই, ভাই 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 টোকেন দেখো ভাই, টোকেন দেখো ভাই, 14টা টোকেন হয়ে গেছে। ওকে এবার হচ্ছে আমরা উড়াধুরা স্পিন করব। ওকে ওকে, ওই 10টা পেয়ে গেছি আবার টোকেন ভাই, অনেক টোকেন দিতেছে গেরিনায়, লাইক সিরিয়াসলি ভাই 40 টোকেন হয়ে গেছে। আর এক্সচেঞ্জ করে নিতে লাগবে 250, তারপরে হচ্ছে 200, 175, মানে 400, 500, 500, 600-র মতো লাগবে টোকেন। ওকে আর এইখান থেকে এইগুলো এটা পেয়ে গেলে তো ভাই জোস হয়ে যাবো একদম খুশিতে ভাই নাইচে দিব রাজু ভাই আমাদের, ঠিক আছে? দেখে যাক পাই কিনা আমরা। 3500 ডায়মন্ড তো আছে আমার কাছে, দেখা যাক। ওকে আমার ডায়মন্ড আছে 3300। Let's go ভাই, দিয়ে দাও গেরে না, দিয়ে দাও। আমরা রাজু ভাইয়ের আজকে মনটা খুশি করে দেবো। রাজু ভাইয়ের অপমান করছে মানুষ, এগুলো আমাদের সহ্য হইব না। তো গাইস যারা ভিডিওতে এখন লাইক করো নি ভাইয়া, ভিডিওতে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা পোকার MP40 বের করতে চাও কিনা, যদি চাও গাইস এই ভিডিওতে তোমার সুন্দর দেখে একটা কমেন্ট করবা, সাথে ইউআইডি দিবা, আর লাইক করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে গাইস? তো let's go guys, let's go.
ওকে, টোকেন হয়েছে 100টার মতো, বাট আমি স্টিল now কিচ্ছু পাই নেই। দেখা যাক, এখানে গ্রান্টেড 200 স্পিন, 200 স্পিনে আমি গ্রান্টেড কিছু একটা পাবো, বাট কথা হইতেছে 200 স্পিন করতে গেলে আমার 4000 ডায়মন্ড লাগবে। বাই the way আমার কাছে 4000 ডায়মন্ড নাই ভাই, 3500 ছিল আমার কাছে। ওকে, দেখা যাক কতদূর কি হয় আমাদের। আমরা তো ভাই আজকে একটা বের করে ছাড়বো ভাই। আচ্ছা, 4000 ডায়মন্ডের আগে যদি পেয়ে যায় তাহলে তো জোস না, জোস কিন্তু ভাই। ভাই আর 10টা টোকেন দিতেইছে না ভাই, আর দিতেই চাইতেছে না ভাই, দিতে চাইতেছে না। 10টা আছে, একটা 10টা নাই। 3 3 2 2 2 2, দেখছো না গাইস কেমন করে দিতেছে। 1900 ডায়মন্ড চলে আসছে ভাই। ভাই রে ভাই, আমাদের ক্যারেক্টার চেঞ্জ করতে হবে I think, আমরা যা বুঝতে পারতেছি ভাই। ক্যারেক্টার চেঞ্জ করলে হবে নাকি? এই 200 টোকেন হয়ে গেছে, মানে একটা প্রায় কাছাকাছি হয়ে আসছে আমাদের। একটা স্পিনের মনে করো যে একটা MP40 এক্সচেঞ্জের জন্য আমাদের হয়ে গেছে। ওকে ভাই, একটা তো দিবা গেরিনা, ডায়মন্ড আমাদের সব শেষ করে দিল গেরিনায়। ওকে ভাই, আমাদের মনে হচ্ছে আমার ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করলে হয়তো কাজে লাগতে পারে, ঠিক আছে। ওকে চলো আমরা ক্যারেক্টার চেঞ্জ করে ফেলি। তো গাইস আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করে ফেলেছি, আমরা হায়াতে নিয়ে নিছি। তো চলো গাইস আমি কিছু গোল্ড অয়েলে স্পিন করবো, বা টোকেন কই আমাদের গোল্ড অয়েল কই গাইস? চলো আমি একটু ফ্রি স্পিন করি কয়েকটা। Okay let's go, let's go ভাই। একটা স্পিন মারছি বাট হইতে হলো না, হলো না, হবে না। আমার কাছে 500 মাত্র, 500 গোল্ড। ওকে হবে না। তো চলো গাইস আমরা এখানে স্পিন করব। এখানে আমি সোলো স্পিন করব হচ্ছে। ও আমি আর 4টা স্পিন করলেই ভাই একটা পেয়ে যাব। ভাই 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 ভাই, না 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 না, এখনো অনেক লাগবে ভাই, এখনো অনেক লাগবে। আর আমি মনে করছি 4টা স্পিন করলে পেয়ে যাব। ভাই রে ভাই, পেলাম না তো। ওকে এখন আমি 200টার মধ্যে একটি স্পিন দিব, দেখা যাক এবার পাই কিনা। গেরিনা দিয়ে দিস এবার, গেরিনা এবার দিয়ে দিস, গেরিনা দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দে ভাই, দে না ভাই। ভাই 10টা টোকেনও দিতেছে না আমাদেরকে, যে আমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নেবো সেটাও হইতেছে না। আমরা এখন চাইলে একটা এক্সচেঞ্জ করে নিতে পারি। তো এটা কি ডাবল ড্যামেজ রেঞ্জ? হ্যাঁ ভাই, পোকারটা কি পাবো না? আচ্ছা আবার 200 ডায়মন্ড স্পিন মেরে দিলাম, দেখা যাক। গেরিনা এবার দিয়ে দিস গেরিনা ভাই, দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে। দিল না গেরিনা, চালাক অনেক ভাই। এখনো এখনো ভাই, এখনো ভাই বুঝতেছি না। গ্রান্টেড প্রাইস ভাই কি করলো গেরিনা আমারে, আমার সব ডায়মন্ড চুনা লাগাই দিছে রে বাবা। ভাই এরপরে আমি আর একটা স্পিন দিতে পারবো, লাস্ট স্পিন ভাই। ভাই গেরিনা কত স্পিন হয়েছে আমার? এই যে ও আমি এখান থেকে, ও ওকে চলো এবার আমি মনে করি পেয়ে যাচ্ছি, let's go. এবার আমি পেয়ে যাচ্ছি, দেখো কংগ্রাচ পেয়ে গেছি, দেখছো যেটা দরকার ছিল ওটা পেয়ে গেছি আমরা। কংগ্রাচুলেশন সেলিব্রেশন ভাইয়া। ওকে এটা হচ্ছে আমরা ওকে করে দিলাম। তো গ্যাস কেমন লাগতেছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাই দিবা। আর আমাদের যে টোকেন ছিল গ্যাস, এই টোকেন দিয়ে গ্যাস আমরা এক্সচেঞ্জ করে নিব। কোনটা নিব গ্যাস? এটা অ্যাকুরেসি ড্যামেজ, এটা হচ্ছে ম্যাগজিন রেট অফ ফায়ার ভাই, এটা নিয়ে গ্রিনটা নিয়ে ডাবল ড্যামেজ রেঞ্জ, হ্যাঁ এটা নিয়ে নিলাম আমরা। ওকে 250 টোকেন দিয়া। ওকে কংগ্রাচুলেশন ভাই, আমরা দুইটা পেয়ে গেছি, দুইটা আমরা poker mp40 পেয়ে গেছি ভাই, ঠিক আছে। ওকে তো 100 টোকেন আছে আর মাত্র 100 টোকেন দিয়ে কিচ্ছু হবে না। আমি একটা নেম চেস কার্ড কিনে রাখি একটা, এখনো 64 টোকেন আছে। হলো না তো গাইস, এখানে কি আমাকে আর স্পিন 5 ভাই, 5 স্পিন মাত্র 5, গেরিনা গেরিনা আর দিবে না ভাই, সি দিবে না গেরিনা, হুদাই আমি টাইম নষ্ট করতেছি। ওকে এখানে আমার 175 টোকেন লাগবে, এত টোকেন নাই। বাই the way guys, এখান থেকে আমার আর বের করার মতো কিছু নাই। তো গাইস এখন তোমাদেরকে বলি যে এই poker mp40 তোমাদের কাছে কেমন লাগতেছে, আর তোমরা গাইস কে কে বের করছো গাইস এই পোকার MP40টা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানায় দিবা। তো চলো গাইস এখন আমরা রাজু ভাইয়ের রিয়াকশনটা দেখবো যে রাজু ভাইয়ের রিয়াকশনটা কি। Let's go guys. Raju ভাই এখন কেমন লাগতেছে ভাই poker mp40 পায়া ভাই?
ভাই আপনি বিশ্বাস করেন ভাই, আমার হাতে যে poker mp40 ভাই, আমার এখনো বিশ্বাস হইতেছে না, আমার আমি স্বপ্ন দেখতেছি ভাই, এটা আমার ড্রিম ছিল ভাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, কি বলবো আর ভাই আপনাকে।
আরে thank you, thank you Raju ভাই, আপনাকে thank you দিলাম আপনারে ভাই। যাই হোক ভাই, আপনি খুশি হয়েছেন ভাই, এটাই আমার অনেক কিছু ভাই।
ভাই সত্যি অনেক খুশি হয়েছি ভাই, কি বলবো আপনাকে ভাই, কাছে থাকলে আপনাকে জড়াই ধরতাম ভাই।
আরে রে এত কিছু আর করা লাগতো না। যাই হোক ভাই ভালো থাকেন, গেম খেলেন এরে দিয়া, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই।
ঠিক আছে, ঠিক আছে। তো ইয়াপ গাইস, এই ছিল আজকে ছোট্টখাট্ট একটা স্পেশাল ভিডিও। আশা করি ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ ভালো থেকো, বাই বাই, টাটা।